প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিমত আজও কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশে নতুন যে ভ্যাকান্সি বেরোচ্ছে, আর কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেকই সকালে এগারোটার সময় আমরা তুলে ধরি। আজ জিকে সেট নাম্বার তেপান্ন, অলরেডি আমরা জিকে সেট বান্নটি তুলে ধরেছি। যারা দেখানো হতে অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিক স্থানে বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং বন্ধুরা, তোমরা যারা এখনো পড়াশোনা চালু করোনি তারা অতি অবশ্যই পড়াশোনা চালু করো, কারণ বন্ধুরা তোমরা দেখতে দেখতে পরীক্ষা আগিয়ে আসলো। তোমাদের কবে থেকে পরীক্ষা চালু হচ্ছে তার উপরে তো অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, যা দেখানো অতি অবশ্যই আগে ভিডিওটি দেখে নেবে যে তোমাদের কবে থেকে পরীক্ষা চালু হচ্ছে এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, তাই অতি অবশ্যই দেখে তোমরা আজকে থেকে পড়াশোনা চালু করো এবং তোমাদের স্বপ্নটি এবারে পূরণ করো। তোমাদের প্রত্যেক ভিডিওতে একটা কথা বলছি যে তোমরা পড়াশোনা চালু করো। যারা পড়াশোনা চালু করছে না তারা অতি অবশ্যই পড়াশোনা চালু করো, এই ভিডিওর মাধ্যমেও বলছি, কারণ তোমরা এইবার পড়াশোনা না চালু করলে আর তোমরা সাকসেস পাবে না। তাই বন্ধুরা, অতি অবশ্যই তোমরা এবার পড়াশোনা চালু করো এবং স্বপ্নটি পূরণ করো। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজকে আমাদের প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে গৌতম বুদ্ধের জন্মস্থান হলো কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান হলো কোথায়? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে লুম্বিনী, অপশান বি বলেছে বোধগয়া, অপশান সি বলেছে সারনাথ, অপশান ডি বলেছে কপিলাবস্তু। গৌতম বুদ্ধের জন্মস্থান হলো কোথায়? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ লুম্বিনী। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন চলেছে সুনন্দন কার ছদ্মনাম? সুনন্দন কার ছদ্মনাম? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে সমরেশ বসু, অপশান বি বলেছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, অপশান সি বলেছে রাজশেখর বসু, অপশান ডি বলেছে বিমল ঘোষ। সুনন্দ কার ছদ্মনাম? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি নারায়ণ গঙ্গোপাধ্যায়। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন চলেছে ডাল লেক হ্রদ কোথায় অবস্থিত? ডাল লেক হ্রদ কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রাজস্থান, অপশান বি বলেছে উত্তরাখণ্ড, অপশান সি বলেছে জম্মু কাশ্মীর, অপশান ডি বলেছে মহারাষ্ট্র। ডাল লেক হ্রদ কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি জম্মু কাশ্মীর। তারপর পরবর্তী কোশ্চেন হবে চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ বলেছে কলকাতার প্রতিষ্ঠাতা কে ছিলেন? কলকাতার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে সিকান্দার লোদি, অপশান বি হচ্ছে আকবর, অপশান সি বলেছে চন্দ্রগুপ্ত মৌর্য, অপশান ডি বলেছে জব চাণক। কলকাতা প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি জব চাণক। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে হচ্ছে ভারতের সরকারি ঘোষণাপত্রকে কি বলা হয়? ভারতের সরকারি ঘোষণাপত্রকে কি বলা হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে what হোয়াইট পেপার, অপশান বি বলেছে হোয়াইট বুক, অপশান সি বলেছে ব্লু বুক, অপশান ডি বলেছে গ্রিন বুক। ভারতের সরকারি ঘোষণাপত্রকে কে কী বলা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ হোয়াইট বুক তার পেপার। তারপর আমাদের পরবর্তী দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেনের কোশ্চেন হচ্ছে ভারতের বিশ্ববিদ্যালয় আইন পাস হয় কত সালে? ভারতের বিশ্ববিদ্যালয় আইন পাস হয় কত সালে? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে উনিশশো তিন, অপশন বি বলেছে উনিশশো চার, অপশন সি বলেছে উনিশশো পাঁচ, অপশন ডি বলেছে উনিশশো ছয়। ভারতের বিশ্ববিদ্যালয় আইন পাস হয় কত সালে? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি উনিশশো চার। তারপর পরবর্তী দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন চলেছে বেতলা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? বেতলা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে রাজস্থান, অপশান বি বলেছে মধ্যপ্রদেশ, অপশান সি বলেছে ঝাড়খণ্ড, অপশান ডি বলেছে মণিপুর। বেতলা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি ঝাড়খণ্ড। তারপর পরবর্তী দেখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন দেখতে চলেছে দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে অমৃতসর, অপশান বি বলেছে মাদুরাই, অপশান সি বলেছে হাওড়া, অপশান ডি বলেছে পুনে। দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি পুনে। তারপর পরবর্তী নয় নম্বর কোশ্চেনটি। নয় নম্বর কোশ্চেন একটা চলেছে ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে হাজি শরিয়তুল্লাহ, অপশান বি হচ্ছে তিতুমির, অপশান সি হচ্ছে ওয়ারেন হেস্টিংস, অপশান ডি হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ হাজি শরীয়তুল্লাহ। তারপর পরবর্তী দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন একটা চলেছে নিউক্লিয়াস আবিষ্কারক কে? নিউক্লিয়াস আবিষ্কারক কে? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে J J Thomson, option B হচ্ছে রাদারফোর্ড, অপশান সি বলেছে গ্যালিলিও, অপশান ডি বলেছে জন ডাল্টনে। নিউক্লিয়াস আবিষ্কারক কে? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি রাদারফোর্ড। তারপর পরবর্তী এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন একটা চলেছে পাকা কলায় কি অ্যাসিড থাকে? পাকা কলায় কি অ্যাসিড থাকে? এই কোশ্চেনে প্রথম অপশান বলেছে ম্যালিক অ্যাসিড, অপশান বি হচ্ছে টার্টারিক অ্যাসিড, অপশান সি বলেছে অ্যামালিয়া অ্যাসিড, অপশান ডি বলেছে ওপরে কোনোটাই নয়। পাকা কলায় কি অ্যাসিড থাকে? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি ম্যালাইলো অ্যাসিড। তারপর পরবর্তী দেখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন একটা বলেছে লুনি নদী কোথায় অবস্থিত? লুনি নদী কোথায় অবস্থিত? এই কোশ্চেনের প্রথম অপশান রয়েছে অযোধ্যা, অপশান বি হচ্ছে কেদারনাথ, অপশান সি হচ্ছে নাসিক, অপশান ডি হচ্ছে আজমির। লুনি নদী কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি আজমির। তারপর পরবর্তী তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন চলেছে আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে? আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে উনিশশো ছিয়াত্তর, অপশান বি হচ্ছে উনিশশো সাতাত্তর, অপশান সি বলেছে উনিশশো আটাত্তর, অপশান ডি বলেছে উনিশশো উনআশি। আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ উনিশশো ছিয়াত্তর। তারপর পরবর্তী সঙ্গে চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন দেখতে চলেছে কত সালে ভাইসরয় কার্জন বাংলা ভাগ করেন? কত সালে ভাইসরয় কার্জন বাংলা ভাগ করেন? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে উনিশশো চার, অপশান বি বলেছে উনিশশো পাঁচ, অপশান সি বলেছে উনিশশো ছয়, অপশান ডি বলেছে উনিশশো সাত। কত সালে ভাইসরয় কার্জন বাংলা ভাগ করে? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি উনিশশো পাঁচ। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো পনেরো নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন একটা হচ্ছে যে মানবদেহে কোন অঙ্গটি নিউমোনিয়া রোগ সবচেয়ে বেশি আক্রান্ত হয়? মানবদেহে কোন অঙ্গটি নিউমোনিয়া রোগ সবচেয়ে বেশি আক্রান্ত হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে হৃৎপিণ্ড, অপশন বি হচ্ছে বৃক্ক, অপশন সি বলেছে ফুসফুস, অপশন ডি বলেছে উপরে কোনোটি নয়। মানবদেহে কোন অঙ্গটি নিউমোনিয়া সবচেয়ে বেশি আক্রান্ত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি ফুসফুস। তারপরে পরবর্তী ষোলো নম্বর কোশ্চেন, ষোলো নম্বর কোশ্চেন হচ্ছে the English teacher পুস্তকটির লেখক হলেন, the English teacher পুস্তকটির লেখক হলেন, এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে অর্পণা সিনহা, অপশন বি বলেছে ঝুম্পা লাহিড়ী, সি বলেছে হিন্দু সুন্দর সান, অপশান ডি বলেছে আর কে নারায়ণ। The English teacher পুস্তকটির লেখক হলেন, এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি আর কে নারায়ণ। তারপর পরবর্তী সতেরো নম্বর কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের সংবিধান কোন ধারায় নির্বাচন কমিশন গঠনের কথা আছে? ভারতের সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশনের গঠনের কথা আছে? এই কোশ্চেন প্রথম হচ্ছে ধারা তিনশো চব্বিশ, অপশান বি বলেছে ধারা তিনশো পঁচিশ, অপশান সি বলেছে ধারা তিনশো ছাব্বিশ, অপশান ডি বলেছে ধারা তিনশো সাতাশ। ভারতের সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশন গঠনের কথা আছে? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ ধারা তিনশো চব্বিশ। তারপর পরবর্তী সময় আঠারো নম্বর কোশ্চেন, আঠারো নম্বর কোশ্চেন চলেছে তানসেনের প্রকৃত নাম কি? তানসেনের প্রকৃত নাম কি? এই কোশ্চেন প্রথম উদয় সেন, অপশন বি বলেছে রামতনু পান্ডে, অপশন সি বলেছে অর্পণা সিনহা, অপশন ডি বলেছে আর কে নারায়ণ। তানসেনের প্রকৃত নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি রামতনু পান্ডে। তারপর পরবর্তী সময় উনিশ নম্বর কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেন চলেছে মানবদেহে প্রশ্বাস বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ কত শতকরা থাকে? মানবদেহে প্রশ্বাস বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত থাকে? এই কোশ্চেনের প্রথম অপশন বলেছে ছিয়াত্তর, অপশন বি বলেছে সাতাত্তর, অপশন সি বলেছে আটাত্তর, অপশন ডি বলেছে উনআশি। মানবদেহে প্রশ্বাস বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত থাকে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি আটাত্তর। তারপর পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেনই বন্ধু আজ আমাদের শেষ নম্বর কোশ্চেন, আমাদের শেষ নম্বর কোশ্চেন একটা বলেছে সলবাই সন্ধি কত সালে হয়? সলবাই সন্ধি কত সালে হয়? এই কোশ্চেনের প্রথম অংশ হচ্ছে সতেরোশো উনআশি, অপশন বি হচ্ছে সতেরোশো আশি, অপশান সি হচ্ছে সতেরোশো একাশি, অপশান ডি হচ্ছে সতেরোশো বিরাশি। বন্ধু আজ আমাদের শেষ নম্বর কোশ্চেন, শেষ নম্বর উত্তরটা হচ্ছে সতেরোশো বিরাশি। সলবাই সন্ধি সতেরোশো বিরাশি সালে হয়েছিল। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। তো বন্ধুরা তোমরা যদি জিকে প্রশ্ন সবার আগে পেতে যাও এবং অঙ্ক জিআই জিকে সঠিক সব বুঝতে চাও, তার পাশাপাশি চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে পেতে যাও, তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। কারণ মধ্যে আমাদের চ্যানেলে সবার প্রথম চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সব দিয়ে থাকি। তাই বন্ধু অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করতে ভুলবে না এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবে ভিডিওটি, কারণ তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে তারাও যাতে উপকৃত হতে পারে যে একটা চ্যানেলের মধ্যে এত কিছু দেখাচ্ছে। তাই বন্ধু অতি অবশ্যই তাদের কাছে শেয়ার করে দেবে এবং তাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব তাদেরও করতে বলবে। বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। তাই বন্ধুরা তোমরা এখনই কমেন্ট বক্সে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সব পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।